সোমবার ঘিন্নিগাঁও অঞ্চল কংগ্রেস কমিটির পক্ষ থেকে ইফতার মাহফিলের আয়োজন করা হয় লালবাজার সেন্ট্রাল ব্যাংক প্রাঙ্গণে। উপস্থিত ছিলেন বরিষ্ঠ কংগ্রেস নেতা Ashok Roy, Chopra block Congress president doctor Bashir Uddin, Chopra block মহিলা কংগ্রেস সভানেত্রী রঞ্জিতা বেগম, চোপড়া ব্লক যুব কংগ্রেস প্রেসিডেন্ট মেহবুব আলম সহ একাধিক কংগ্রেসের নেতৃত্বরা। অন্যদিকে সাধারণ কর্মীদের উপস্থিত ছিল লক্ষণীয়। জানা গেছে, ইফতার মাহফিলের পূর্বে কংগ্রেসের সাংগঠনিক বিষয় নিয়ে বিশেষ আলোচনা করা হয়। ব্লক মহিলা কংগ্রেস সভানেত্রী রঞ্জিতা বেগম সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, মানুষ আশঙ্কা করছে যে পঞ্চায়েত ভোটের মতো নাকি হয় ছাব্বিশের বিধানসভা নির্বাচন, তাই মানুষ ভয়ে রয়েছে। অন্যদিকে যুব কংগ্রেস প্রেসিডেন্ট মেহবুব পালন জানিয়েছেন যে কংগ্রেস মাঠে রয়েছে, এতে কোনো সন্দেহ নেই। Chopra block Congress president doctor Mushir Uddin জানিয়েছেন, ঊর্ধ্বতন নেতৃত্বের আদেশ অনুসারে জানিয়েছেন ঊর্ধ্বতন নেতৃত্বের আদেশ অনুসারে চোপড়ার একাধিক অঞ্চলে ইফতার মাহফিলের আয়োজন করছে কংগ্রেস। অন্যদিকে তিনি আরও জানিয়েছেন, ভ্রাতৃত্ববোধ বজায় রাখতে ইফতার মাহফিলের আয়োজন করা হয়। একাধিক অঞ্চলে কংগ্রেস নেতা অশোক রায় অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়েছেন।
বিষয়টা দেখুন, এটা আমাদের প্রদেশ থেকে আসতেছে, প্রদেশে ইফতার পার্টি হয়েছে। তো সেক্ষেত্রে আমাদের দাদা বললোই সব কিছু, যে সব জায়গায় আমাদের ইফতার পার্টি চলছে, জেলাতেও হয়েছে, আমাদের ব্লকেও অঞ্চলগুলোতে হচ্ছে, সব জায়গায় চলছে। যেটা হচ্ছে আমাদের ভ্রাতৃত্বের একটা বন্ধন, যে মানুষ একটা, যেমন দেখেন কয়েকদিন আগে আমাদের শুভেন্দু অধিকারী বললেন, বিরোধী দলনেতা, জাতপাত নিয়ে, রাজনীতিতে জাতপাতের কথা হয় না। এইখানে আমাদের ঈদের ব্যাপার আছে, রামনবমীর ব্যাপার আছে, আমরা সবাই মিলে যাতে সুন্দরভাবে কাটতে পারি এই চিন্তাধারা আমাদের কাছে আছে। তাই কংগ্রেস টোটাল ভ্রাতৃত্ববোধকে বজায় রাখতে সব জায়গায় ঈদের মহফিল তৈরি করছে। রাজনীতি আলোচনা হবে, আমাদের মিটিংয়ের সঙ্গে ইফতার পার্টি ছিল, আঞ্চলিক কমিটির একটা মিটিং ছিল, সেই মিটিংয়ে আমাদের একটা সিদ্ধান্ত হয়েছে, যে সিদ্ধান্তটা এখনই বলা সম্ভব হবে না, আমরা কমপ্লিট করে তারপরে বলবো। তবে আমাদের আগামী যে ছাব্বিশের নির্বাচন আছে তার গঠনমূলক যে চিন্তাধারা, চোপড়া ব্লক ব্যাপী প্রত্যেকটা অঞ্চলে কাজ চলছে। আমাদের ইফতার মাহফিল থেকে বার্তা এটাই রাখবো, সামনে রোজা, ঈদের প্রত্যেককে ঈদের শুভেচ্ছা থাকবে অগ্রিম, এবং ঈদ যাতে সুস্থ মস্তিষ্কে কাটে সবাইকে বলবো। যেমন বলেছে, সবাই বলছে যে বিষয়টা হচ্ছে ধর্ম যার যার উৎসব সবার, যাতে উৎসবটা আমরা সবাই মিলে পালন করতে পারি, ধর্ম যার যার সে ধর্ম পালন করবে।
হ্যাঁ, মানে মেন ব্যাপারটা হলো আমরা চোপড়া ব্লক কংগ্রেসের তরফ থেকে বা আমাদের প্রদেশ কংগ্রেসের তরফ থেকে চোপড়াবাসীকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। এবং আমাদের এই রমজান মাস যে চলছে, আমরা প্রতিটা অঞ্চলে, বিশেষ করে চোপড়া ব্লকের বিভিন্ন অঞ্চলে আমাদের যে ভ্রাতৃত্ববোধ, এই ভ্রাতৃত্ববোধটাকে জাগরুক রাখার জন্যে, ভ্রাতৃত্ববোধ মানুষের মধ্যে প্রতিষ্ঠিত করবার জন্যে আমরা সকলে মিলে, যেরকম আমাদের এলাকার যখন দুর্গাপূজা হয়, যেরকম মুসলিম সম্প্রদায়ের মানুষ আমাদের সেই দুর্গাপূজায় সামিল হয়, আমরা সেরকম ঈদে আমরা যারা হিন্দু সম্প্রদায়ের মানুষ আছি, আমরা ঈদ এবং ইফতারে সামিল হয়ে আমাদের যে এলাকার হিন্দু মুসলমান একটা ভ্রাতৃত্ববোধ আছে, সেই বোধটা সাধারণ মানুষের মধ্যে যাতে আমরা প্রতিষ্ঠিত করতে পারি, সেই চেষ্টাটা আমরা করা করছি। আগাম বলে কোনো কিছু না, আপনারা সবাই জানেন চোপড়ার রাজনীতির পরিস্থিতিটা সবারই জানা আছে। নির্বাচন আসলে, যখনই কোনো নির্বাচন আসে তখন চোপড়ার মানুষ আতঙ্কে আতঙ্কিত হয় যে আমরা ভোট দিতে পারবো কি পারবো না, ভোট হবে কি হবে না। এটা নিয়ে মানুষের মধ্যে একটা চিন্তা আছে, বিশেষ করে চোপড়া বিধানসভা বা চোপড়া ব্লকে। তো সেই কারণে মানুষের মধ্যে একটা আতঙ্ক আছে যে সামনে বিধানসভা নির্বাচন আছে, আমরা ভোট দিতে পারবো কি পারবো না। আমাদের বিরোধী দল তাদেরকে আশ্বস্ত করতে হচ্ছে যে হ্যাঁ, আপনারা ভোট দিতে পারবেন, কেন্দ্রীয় বাহিনীর দ্বারা ভোট হবে। এখন কেন্দ্রীয় বাহিনী কতটা ভোটকে নিয়ন্ত্রিত করতে পারবে বা কতটা শান্তি শৃঙ্খলা বজায় রাখতে পারবে সেটা তো পরবর্তীতে বলা যাবে, এখন তো কিছু বলা সম্ভব না। সেই কারণে বলছি, আমরা সবাইকে আগাম বলছি যে আপনারা ভোট নিয়ে চিন্তা করবেন না, ভোট কেন্দ্রীয় নির্বাচন কমিশনের তরফ থেকে হবে, এটা নিয়ে আপনাদের চিন্তা করার দরকার নেই, এটাই বলতে চাইছি আর কি।
খুব ভালো লাগলো এবং GHIRNIGAO অঞ্চল থেকে এই মেহফিলটা করেছে, ইফতারের আয়োজন করা হয়েছে, তো খুবই ভালো লাগলো। সবাই আসছেন, একশো থেকে দেড়শোর উপরে লোক হয়েছে, ভালো লাগলো। ইফতার মাহফিলে কিছু রাজনীতির আলোচনা হলো, মানুষকে বোঝানো হলো যে মানুষ ভয় পাচ্ছে যে গত পঞ্চায়েতের মতো নাকি ভোট হবে, তো আমরা মানুষকে এটাই বার্তা দিলাম, ভয়টাকে সরিয়ে দেন এবং নিজে সজাগ হয়ে দাঁড়ান, ঠিক থাকবে। আমার নাম রঞ্জিতা বেগম, ব্লকের সভানেত্রী।